হে ছোট্ট ভাই ব্রাদার, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। অঙ্কের ভয় এবার হবে জয়, তাই তো আবারও চলে আসলাম তোমাদের সপ্তম শ্রেণীর আরও একটি অঙ্ক নিয়ে। পৃষ্ঠা নম্বর 63 যদি লক্ষ্য করো তাহলে দেখবা যে অনুশীলনী 4.2, ঠিক আছে, এই অধ্যায়ে বেশ কিছু অঙ্ক দেওয়া আছে। অঙ্কগুলো কী করতে বলছে? বলছে যে প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ করো, ঠিক আছে। এগুলো বীজগণিত, বীজগণিত রাশির গুণ এবং ভাগ। আগের অধ্যায়টা আমরা গুণ শেষ করে ফেলেছি, আজকে আমরা ভাগ করব, ঠিক আছে। এখানে আমাদের কি বলছে যে প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ করো। তো চলো আমরা সমাধানে চলে যাই। দেখো কিভাবে ভাগ করতে হয়, খুবই ইজি, যদি একটু মন দিয়ে দেখো তাহলেই বুঝতে পারবা। আর তুমি যদি আমার আগের ভিডিওগুলো দেখতে চাও তাহলে চ্যানেলের প্লে লিস্টে চলে যাও, সেখানে একদম সিরিয়াল বাই সব কিছু দেওয়া আছে, ঠিক আছে। আশা করি তোমাদের অনেক উপকার হবে। দেখো এখানে আমাদের আছে 45 a to the power 4 আর এখানে আছে 9 স্কোয়ার, ঠিক আছে, বা 9 স্কোয়ার। এটাতে কি বলছে, প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ, তার মানে এই 9a square, 9a square দিয়ে আমরা কী করবো, ভাগ দেবো। কতকে ভাগ দেবো? 45কে, ঠিক আছে। 45 a to the power 4, একে আমরা কী করব, ভাগ দেবো। তাহলে 9 দিয়ে যদি 45কে ভাগ দেই তাহলে কত হবে? দেখো 9 45-এর ভিতর কয়বার যাবে? 5 নং 45, তাই না? 5 বার যাবে। আচ্ছা, আর এখানে আছে a to the power 4 আর এখানে আছে এ স্কোয়ার, তার মানে এ স্কোয়ারের সাথে কত গুণ করলে a to the power 4 হবে? আমরা যদি এ স্কোয়ার দিয়ে দিই, এ স্কোয়ার, তাহলে কত হয়ে যাবে? ঠিক আছে, তাহলে এখন দেখো এইখানে 5 আর 9 যদি গুণ করি 5 নং কত হয়ে যাবে? 45, 5 নং 45, আর এ স্কোয়ার আর এ স্কোয়ার গুণ হয়ে আমাদের হয়ে যাবে a to the power 4, ঠিক আছে। আর ভাগের বেলায় সমান সমান রাশি কী হয়ে যায়, বিয়োগ করলে কেটে যায়। ওকে, তাহলে দেখো এইটা ছিল একটা নিয়ম, ঠিক আছে। তাহলে আমাদের অ্যান্সার কত? 5a square ভাগ করলে, ঠিক আছে। এই যে এইটাকে যদি আমরা ভাগ করি তাহলে কত পেলাম? 5a square. ওকে, আচ্ছা এইটা গেল একটা নিয়ম। আর একটা ভাবে তুমি করতে পারো উপরে নিচে, যেমন এই যে এখানে আমাদের আছে না, তাহলে আমাদের কত আছে দেখো, উপরে আছে আমাদের কত? 45, উপরে আছে আমাদের 45 a to the power 4, আর ভাগ করতে হবে, তার মানে যে নিচে আমরা ভাগ দিয়ে দিতে পারি কত? 9a square. ওকে, সেমভাবে এখন দেখো যদি কাটাকাটি করি 9 দিয়ে 45কে ভাগ দিলে কত হবে? 5 নং 45, তাই না? আর এ স্কোয়ার আর এখানে আছে a to the power 4। তাহলে আমরা এখানে কি শিখছিলাম? এখানে কিন্তু আমরা সরাসরি করতে পারি, মানে এই চারটার থেকে দুটো বাদ যাবে, বিয়োগ মানে কি এখানে পাওয়ার কি হয়ে যায়, ভাগের বেলায় পাওয়ার বিয়োগ হয়ে যায়। তাহলে 4-এর থেকে 2 বাদ দিলে কত হয়ে যাবে? 2, মানে এখান থেকে 2 কাটে যাবে, আর এখানে থেকে 2 কাটে গেলে কি থাকবে? a to the power 2 বা এ স্কোয়ার থেকে যাবে, ঠিক আছে। ওকে, তাহলে আমাদের কি হলো এটা 5a square, এটা আমাদের অ্যান্সার। আর এটা যদি বলি আমাদের কি হয়, দেখো ইসের ক্ষেত্রে ভাগের ক্ষেত্রে কি হয়, বেস বেস ভাগ হয়ে বেস বসে, তাহলে এ আর এ একই আছে, বেস বেস ভাগ হয়ে বেস বসলো, পাওয়ার তখন কি হয়ে যাবে, বিয়োগ হয়ে যাবে। তাহলে এখানে কত আছে 4 মাইনাস, এই যে এই পাওয়ার কত আছে 2, এই জন্য 2, এই ভাগের জন্য এই মাইনাস, ঠিক আছে। তাহলে এখানে আমাদের এখন কত চলে আসবে? এ টু the পাওয়ার 2, 4-এর থেকে 2 বাদ দিলে 2 এ স্কোয়ার, তার মানে আগে তো 5 আসলে ভাগ করে পেলাম, আর হচ্ছে এই এ স্কোয়ার, ঠিক আছে। তাহলে 5 এ স্কোয়ার, এটা কিন্তু আমাদের হয়ে গেল। এটা গেল আমাদের কি নাম্বার? 1 নাম্বার। চলো আমরা 2 নাম্বারটা দেখি। সেমভাবে 2 নাম্বারটা আমরা ভাগ করেও করতে পারি, আবার ফের উপর নিচে ভাগও করতে পারি। এখানে যদি ভাগ করে করি তাহলে দেখো এখানে আমাদের কত আছে? 3 এ স্কোয়ার, ঠিক আছে। একে আমরা ভাগ দেবো কত দিয়ে? Minus 24 a to the power 5, okay. আচ্ছা, একে যদি আমরা ভাগ দেই তাহলে দেখো তো এখানে 3 আছে, 3-এর সাথে কত গুণ করলে 24 হবে? 3 আটটা 24, তাহলে 8। এখন এই 24-এর আগে কী ছিল? মাইনাস, 3-এর আগে কি আছে? কিছু নাই মানে অবশ্যই প্লাস আছে, তাই না? এই জন্য 8-এর আগে কী দেওয়া লাগবে? মাইনাস। কেন? কারণ এই যে এই মাইনাস আর 3-এর আগে প্লাস মিলে এখানে মাইনাস, কারণ এখানে যা আছে তাই বানানো লাগবে, ঠিক আছে। তাহলে এখানে 8 দিয়ে যদি 3কে গুণ করি 3 আটটা 24, 3 আটটা কত হয়ে যাবে? 24। আর এখানে দেখো আছে কত? A to the power 5, তাহলে আমাদের এই নিচেও কত বানানো লাগবে? এখানেও আমাদের a to the power 5 বানানো লাগবে। তাহলে এখানে আছে এ স্কোয়ার, তাহলে এ স্কোয়ারের সাথে কত গুণ করলে a to the power 5 হবে? এখন যদি আমরা a to the power cube, ঠিক আছে, এ কিউব গুণ করি, তাহলে এই দেখো এ কিউব আর হচ্ছে এ স্কোয়ার, এই দুটোকে গুণ করলে কি হয়ে যাবে? A to the power 5, অর্থাৎ আমাদের উপরের যে পাওয়ার সেই পাওয়ারগুলো কি হয়ে যায়? যোগ হয়ে যায়, ঠিক আছে। এ এ গুণ হয়ে এই বসছে পাওয়ার, তাহলে এখানে 2 আছে, এখানে 5 হতে আর কত লাগে? 3, এই জন্য এই যে উপরে 3 দিয়ে দিয়েছিলাম, ঠিক আছে, 3 মানে কিউব, তাহলে সমান সমান হয়ে গেছে, তার মানে 0, ঠিক আছে। তার মানে আমাদের অ্যান্সার কত হলো? অ্যান্সার হলো minus 8 a cube, 8 a cube, এটাই আমাদের অ্যান্সার। বুঝতে পারছো না? ইজি না? একদম ইজি। এটাও কিন্তু উপরে নিচে করা যায়, ঠিক আছে, যে minus 24 24 a to the power 5, ঠিক আছে। আর আমরা যদি এখানে করি তাহলে নিচে কত আসবে? 3 এ স্কোয়ার, ওকে। আচ্ছা, তাহলে এখন দেখো এখানে কাটবো, 3 দিয়ে 3কে ভাগ দিলে 1, 3 দিয়ে 24কে ভাগ দিলে 3 আটটা 24, 8, সামনে কিন্তু মাইনাস আছে, ঠিক আছে। তাহলে এখানে বিয়োগ দেবো, ঠিক আছে, এ থাকবে আর 5-এর থেকে 2 বাদ দিলে কত হবে? 3, ঠিক আছে। তাহলে আমাদের কত হয়ে যাবে? মাইনাস 8 এ কিউব, একই জিনিস আসবে, ঠিক আছে। ভাগের বেলায় কি করতে হয়? পাওয়ারগুলো বিয়োগ হয়ে যায়, ঠিক আছে। এই যে 5 আছে পাওয়ার আর এখানে আছে 2 পাওয়ার, তাহলে বিয়োগ হয়ে গেল, ঠিক আছে, বিয়োগ হয়ে একই মান কিন্তু একই চলে আসবে তুমি যেভাবেই করো, ওকে। চলো আমরা 3 নাম্বারটা এখন দেখি এটা কিভাবে করব। চলো এটাও ভাগ প্রক্রিয়ায় তোমাদেরকে করে দেখাই দেই। দেখো তাহলে এখানে কত আছে? মাইনাস 6, ঠিক আছে, এ স্কোয়ার আর কত আছে? এক্স। আমরা কি করব? ভাগ দেবো। কাকে ভাগ দেবো? আমরা ভাগ দেবো 13 30 a to the power 4, ঠিক আছে, আর হচ্ছে এক্স কিউবকে যদি আমরা তাই ভাগ দিই তাহলে কত হবে দেখো তো, এখানে 6 আছে, তাহলে এখানে আছে 30, আমাদের 30 বানাতে হবে। তাহলে 6-এর সাথে কত গুণ করলে 30 হবে বলো তো? 5 গুণ করলে, কারণ 5 6 30, তাই না? বা আবার 6 30-এর ভিতর কয়বার ভাগ যায় সেভাবে করতে পারো, 5 6 30, 5। এখন 30-এর আগে প্লাস আছে, তাহলে এই 5 এর আগে এখন কি আছে প্লাস, আর এই 6-এর আগে মাইনাস, তাহলে প্লাস মাইনাস তো এখানে মাইনাস হয়ে যেত, কিন্তু এখানে 30 আছে প্লাস, তার মানে আমার নিচেও 30 প্লাসই বানানো লাগবে। তাহলে এখানে যদি আমি আর একটা মাইনাস নেই, তাহলে দেখো এই মাইনাস আর এই মাইনাসে এখন কি হয়ে গেল, প্লাস হয়ে গেল। 5 6 কত হয়ে যাবে, 5 6 আমার এখানে 30 হয়ে গেল। ওকে, আচ্ছা এখন এখানে আছে a to the power 4, আর আছে আমাদের এখানে আমার কাছে এই পাশে আছে কত এ স্কোয়ার, কিন্তু এই নিচেও আমার কত বানানো লাগবে, এ টু the পাওয়ার 4ই বানানো লাগবে। তাহলে এ স্কোয়ারের সাথে কত গুণ করলে এ টু the পাওয়ার 4 হবে, এখানে 2 আছে, তার মানে এ স্কোয়ার আর একটা এ স্কোয়ার যদি নেই, ঠিক আছে, তাহলে এ বেস বেস গুণ হয়ে বেস বসছে, পাওয়ার তখন গুণের বেলায় কি যায় যোগ, তাহলে এই 2 আর এই 2 যদি গুণ করি কত হয়ে যাবে, 4 হয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা এখন আছে এখানে এক্স কিউব, কিন্তু আমার শুধু এখানে এক্স আছে, তাহলে এখানে আর কয়টা এক্স নিলে হইতেছে, এই এক্সকে কত দ্বারা গুণ করলে এক্স কিউব হবে বলো তো? এখন আমরা যদি এখানে এক্স স্কোয়ার নেই, ঠিক আছে, এক্স স্কোয়ার নেই, তাহলে এই 2 আর এই এক্সের উপর কিছু নাই মানে মনে মনে কত আছে পাওয়ার 1 আছে, তাহলে এর 2 আর এই 1, তাহলে কত হয়ে যাবে 3, তাহলে এই নিচে হয়ে যাবে 3, ঠিক আছে, মানে এক্স কিউব, বুঝতে পারছো? আচ্ছা তাহলে সমান সমান হয়ে গেছে 0, তার মানে এটাই আমাদের অ্যান্সার। ইজি না? একদম ইজি কিন্তু। চলো তারপরটা দেখি। 4 নম্বর যদি খেয়াল করো, দেখো 4 নম্বরও আমরা করতে পারি সেমভাবে ভাগ দেবো, তাহলে কত আছে 4x y square z, এটা দিয়ে এটা দ্বিতীয় রাশি, এটা দ্বারা আমরা ভাগ দেবো, কাকে ভাগ দেবো, -28 x to the power 4 y cube এবং জেড স্কোয়ার, জেড স্কোয়ার, এটাকে আমরা কি করব ভাগ দেব। ওকে, আচ্ছা তাহলে দেখো এখানে কত আছে 4 আছে, আর এখানে কত আছে 28 আছে, তাহলে 4 দিয়ে ভাগ দাও তো 28কে, বা 4-এর সাথে কত গুণ করলে 28 হয় বলো তো, অথবা 4 দিয়ে একে ভাগ দিতে পারো, প্রথম যে সংখ্যাটা থাকবে তাকে 4 দিয়ে ভাগ দিতে পারো। দেখো 4 দিয়ে ভাগ দাও তো কয়বার যায় 28-এর ভিতর, যদি না পারো সরাসরি গুনতে কোনো সমস্যা নাই, 4 ঘর নামতা গুণ বা গুণে এই পর্যন্ত যাবে, ঠিক আছে, 28 পর্যন্ত। তাহলে কত হবে 4 একে 4, 4 দুগুণা 8, 3 4 12, 4 4 16, 4 5 20, 4 6 24, 4 7 28, তাহলে কত হবে 7 বার গেছে, তাহলে 4 7 28, 7। এখন খেয়াল করো এখানে এর আগে কি আছে 28-এর আগে কি আছে মাইনাস, কিন্তু এখন যদি 7-এর আগে আমি কিছু না দেই তাহলে কি আছে প্লাস, তাহলে এর আগেও প্লাস 4-এর আগেও প্লাস আছে, কিছু নাই মানে প্লাস আছে, তাহলে প্লাস প্লাস তো এখানে প্লাস হয়ে যেত, কিন্তু এখানে আমার প্লাস বানানো যাবে না, এখানে কি বানাতে হবে মাইনাসে কিন্তু বানাতে হবে। তার মানে আমি কি করব এইখানে একটা মাইনাস দিয়ে দেবো, ঠিক আছে। তাহলে এখন 7-এর আগে মাইনাস আর 4-এর আগে প্লাস, তাহলে প্লাস মাইনাসে এখানে আমার মাইনাস, ঠিক আছে। এই 7 দিয়ে যদি 4কে গুণ করি 4 7 কত হয়ে যাবে বলো তো, সরি 4 7 28। ওকে, আচ্ছা, আর এখন আমার আছে এখানে আছে x to the power 4, এখানে কত আছে x to the power 4, তাহলে আমার এখানে নিচেও এক্স টু the পাওয়ার 4ই বানানো লাগবে। তাহলে এখানে আমার কি আছে? শুধু এক্স আছে, তাহলে এক্স টু the পাওয়ার 4 বানানোর জন্য এখানে কত নিতে হবে? এক্স কিউব, ঠিক আছে। তার মানে এখানে তিনটে আর এক্সের উপর কিছু নাই মানে এক আছে, তাহলে কয়টা হয়ে গেল? চারটা। তাহলে এই যে এখানে এসে এখন কত হয়ে যাবে? চারটা হয়ে যাবে এক্স টু the পাওয়ার 4, ঠিক আছে। আচ্ছা, এখন এখানে কত আছে? ওয়াই কিউব, আর এখানে আছে কত? ওয়াই স্কোয়ার, কিন্তু এখানে আমাদের ওয়াই কিউবই বানাতে হবে, তাহলে এখানে ওয়াই স্কোয়ার আছে আর এখানে তাহলে কত নিতে হবে? এখানে শুধু ওয়াই নিয়ে নেবো, ঠিক আছে। শুধু ওয়াই মানে কি? ওয়াইয়ের উপরে এক আছে, এই এক আর এই ওয়াইয়ের উপরে 2, তাহলে মিলে এখানে কত হয়ে যাবে? ওয়াইয়ের উপর 3 হয়ে যাবে। আশা করি বুঝতে পারছো, তাই না? দেখো সেমভাবে এখন এখানে আমার তো জেড আছে, কিন্তু আমার বানানো লাগবে কি? জেড স্কোয়ার, তাহলে এখানে আমার কি নিচেও স্কোয়ার হতে হবে, তাহলে এখানে জেড আছে আর এখানে আমরা কি করব? এখানে আর একটা জেড নিয়ে নেব, ঠিক আছে। তাহলে এই জেডের উপরে 1 আর এই জেডের উপরে 1, ঠিক আছে। তাহলে জেড জেড গুণ হয়ে আমাদের এখানে কি হয়ে যাবে? জেড স্কোয়ার হয়ে যাবে। ওকে, তাহলে সমান হয়ে গেছে, এটা এটা সমান হয়ে গেছে, তাহলে 0, বোঝা গেছে? তার মানে এইটা আমাদের অ্যান্সার, -7 a cube y z। Easy না? একদম ইজি কিন্তু। চলো তারপরেরটা দেখি। দেখো তারপরে কি আছে? সেমভাবে আমাদের সেম অঙ্ক, ঠিক আছে। তাহলে -4 a y z, এটা দিয়ে আমরা কি করব? ভাগ করব। কাকে ভাগ করব? -36, -36 a cube, তারপরে আছে জেড কিউব আর আছে Y square. Okay, Y square, এটা হচ্ছে জেড কিউব। আচ্ছা, এটাকে আমরা কি করব? ভাগ দেব। তাহলে দেখো সেমভাবে 4 দিয়ে যদি 36কে ভাগ দেই কত হবে? 9, 4 নং 36, তাই না? হ্যাঁ, কিন্তু এখানে আমার কি আছে? মাইনাস আছে, 36 আগে কি আছে? মাইনাস আছে, তাহলে আমার নিচেও মাইনাস হতে হবে। তাহলে এইখানে আছে প্লাস, আর 9-এর আগে যদি আমি কিছুই না দিই তার মানে এখানে কি আছে? প্লাস, এটা মাইনাস, 4-এর আগে মাইনাস আর 9-এর আগে প্লাস, তাহলে প্লাস মাইনাসে মাইনাস, ঠিক আছে। 9-এর আগে যদি আবার মাইনাস দিতাম আমি, তাহলে মাইনাস মাইনাসে কিন্তু প্লাস হয়ে যেত, ঠিক আছে। এই জন্য 9-এর আগে মাইনাস হবে না, 9 9ই হবে, বোঝা গেছে? আচ্ছা, তাহলে 4 নং কত হবে? 36, 4 নং 36 আমরা পেয়ে গেছি। এখন এইখানে আমার শুধু এ আছে, কিন্তু আমার নিচে বানাতে হবে কত? এ স্কোয়ার। তাহলে এর সাথে আর কত গুণ করলে সরি এ কিউব, তাহলে এর সাথে আর কত গুণ করলে এ কিউব হবে? আমি যদি এ স্কোয়ার নেই তাহলে দেখো পাওয়ার এই যে উপরে 2 আর এর মাথায় কিছু নাই মানে 1 আছে, তাহলে 3, ঠিক আছে। তার মানে 3 মানে এ কিউব, বুঝতে পারছো? তারপরে এখানে কি আছে? এখন আছে জেড, ঠিক আছে। তুমি চাইলে সাজায়ও লিখতে পারো, আগে পিছিয়ে আবার এভাবেও লিখে দিতে পারো। তাহলে এখানে কি আছে? জেড কিউব আছে, তাহলে এখানে আমার শুধু জেড আছে, তাহলে এখানে জেড কিউব বানানোর জন্য আমাকে কি করতে হবে বলো তো? আমাকে জেড এখানে হতে হবে জেড কিউব, তার মানে এখানে আমি জেড স্কোয়ার নিলাম, ঠিক আছে। তাহলে এখানে স্কোয়ার আর এই জেডের 1, তাহলে কত হয়ে গেল? জেড কিউব হয়ে গেল।
Z cube. Okay, আর এখানে আছে কি ওয়াই স্কোয়ার, আর এখানে আমার আছে কি শুধু ওয়াই, তাই না? তাহলে আমার ওয়াই স্কোয়ার বানাতে হবে, তাহলে এই ওয়াইয়ের সাথে আর কি নিতে হবে, আর একটা যদি শুধু ওয়াই নিয়ে নেই তাহলে কিন্তু হয়ে গেল দেখো ওয়াই, আর এখানে ওয়াই, ওয়াই ওয়াই গুণ হয়ে ওয়াই স্কোয়ার, ঠিক আছে, সমান হয়ে গেছে, সুতরাং 0, তার মানে এটাই আমাদের অ্যান্সার। ওকে, এটা চাইলে সাজায় লিখতে পারো যে A square Y Z square, ঠিক আছে, জেড স্কোয়ার পেসে দিয়ে দিতে পারো, আবার এভাবে রাখলেও কোনো সমস্যা নাই, এটা অঙ্ক হয়ে যাবে। ওকে, আচ্ছা 6 নম্বরটা চলো এখন দেখি কি বলছে। সেমভাবে দেখো 6 নম্বর যদি আমরা লক্ষ্য করি তাহলে আমরা এখানে দেখতে পারবো সেম জিনিস দেওয়া আছে 2xyz, ঠিক আছে। এটাতে আমরা কি করব, ভাগ দেব কাকে, প্রথম রাশিকে। প্রথম রাশিতে কত আছে -22 x cube Y square, আর কি আছে, আর আছে জেড, ঠিক আছে। এটাকে আমরা কি করব, ভাগ দেব। চলো ভাগ দেই, তাহলে দেখো 2 2 দিয়ে 22কে ভাগ দিলে কত হবে 11, তাই না, 11। তাহলে এই 22-এর আগে কি আছে, মাইনাস আছে, তার মানে নিচেও আমার মাইনাস বানাতে হবে, তাহলে 11-র আগে আমরা কিছুই দেব না, ঠিক আছে, কারণ এই 11-র আগে তাহলে এখন কি আছে, কিছু দেয়নি মানে প্লাস আছে, তাহলে প্লাস আর এই 2-এর আগে মাইনাস, তাহলে প্লাস মাইনাসে মাইনাস, এই 11কে 2 দ্বারা গুণ করলে 11 দুগুণা 22, ঠিক আছে। এখন দেখো এখানে আমার কি আছে, এক্স কিউব আছে, কিন্তু আমার এইখানে তো দেওয়া আছে কত, এক্স, তাহলে এই এক্সের সাথে কত গুণ করলে এক্স কিউব হবে, আমি যদি এক্স স্কোয়ার নিয়ে নেই, এক্স স্কোয়ার নিয়ে নেই, তাহলে কী হয়ে যাবে, এখানে 2 আর এর মাথার উপরে যে মনে মনে 1 আছে, তাহলে কত হয়ে যাবে, এক্স কিউব হয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা তারপরে এখানে ওয়াই আছে, কিন্তু আমার এখানে বানান লাগবে কত, ওয়াই স্কোয়ার, তাহলে ওয়াইয়ের সাথে কত গুণ করবো বলো তো, ওয়াইয়ের সাথে ওয়াই যদি গুণ করি তাহলে কী হয়ে যাবে, ওয়াই স্কোয়ার, কারণ ওই একটা ওয়াই আর একটা ওয়াই গুণ হয়ে ওয়াই স্কোয়ার, ঠিক আছে। আর এখানে আমাদের জেড আছে, আর এইখানেও শুধু জেড আছে, তাহলে জেড তো আছেই, ঠিক আছে, এই জন্য এখানে আর কিছু নেওয়ার দরকার নাই, শুধু জেড আছে, এই জন্য জেডটা এখানেই থেকে যাবে। আচ্ছা কারণ জেড জেড ওকে জেড গুণ করলে এটাই হয়ে যাবে, ঠিক আছে। তার মানে সমান সমান হয়ে গেছে, সমান সমান হলে কি হয়ে যায়, কেটে যায়, ঠিক আছে, ভাগে। আর ভাগের সময় কেন কেটে যায়, দেখো যে এই নিচে যে চিহ্নটা থাকে না, তার চিহ্ন পরিবর্তন হয়ে যায়, এখানে মাইনাস আছে, তার মানে এটাকে আমার হয়ে যাবে কত, প্লাস, ঠিক আছে। তাহলে এটা প্লাস মাইনাস আমি আগেই দেখছিলাম যারা গুণ করছো তাদের কেটে যায়, কেটে গেলে কি হয়ে যায়, সমান হয়ে যায়। ওকে, তার মানে এইটা আমাদের কি অ্যান্সার। সেমভাবে 7 নম্বরটা যদি লক্ষ্য করো, দেখো 7 নম্বরও সেম জিনিস, তবে এইখানে আমাদের একটু চেঞ্জ করে দিছে। এইখানে দেখো এক রাশিকে আমরা এক রাশি দ্বারা ভাগ করতাম, ভাগ করলাম 6 পর্যন্ত, এখানে এক রাশি ছিল, এখানে এক রাশি ছিল, একটা রাশি দিয়ে একটা রাশিকে আমরা কি করলাম, ভাগ করলাম। কিন্তু এখন আবার কি করতে হবে, এখন দুইটা রাশি, দুইটা রাশিকে এক রাশি দ্বারা ভাগ করবো, এই একটা রাশি, এই একটা রাশি, ঠিক আছে। দুই রাশিকে আমরা কি করব, এই এক রাশি দ্বারা কি করব, ভাগ করব, ঠিক আছে। ভয়ের কিছু নাই, দেখো একদম ইজি। চলো আমরা সমাধানে চলে যাই, তাহলেই বুঝতে পারবা। দেখো তাহলে আমাদের এখানে আছে কি এ স্কোয়ার, তারপরে আছে কি বি স্কোয়ার, এটা দিয়ে আমরা কি করব, ভাগ দেবো। কাকে ভাগ দেবো, 3 এ কিউব বি স্কোয়ার, ঠিক আছে, minus 2 A square B cube, ঠিক আছে। এটাকে আমরা কি করব, ভাগ দেব। তাহলে যদি ভাগ দেই দেখো সেমভাবে, ঠিক আছে, এতক্ষণ যেভাবে ভাগ করছি সেমভাবে, ভয় পাওয়ার কিছুই নাই। এখন এখানে কত আছে, 3 আছে, ঠিক আছে। এখানে আমাদের শুধু এ স্কোয়ার বি স্কোয়ার আছে, আর এখানে আমাদের কি 3 এ কিউব বি স্কোয়ার আছে, তাই না? তাহলে আমাদের 3 বানাতে হবে, তাহলে এ কী করতে হবে, এখানে আমরা কি করব, 3 নিয়ে নেব, কারণ এর সামনে তো কিছু নাই, ঠিক আছে, মানে 1 আছে, তাহলে ওই 1 দিয়ে 3কে গুণ করলে 3 অক্ষে 3ই, ঠিক আছে। আচ্ছা, এখন এখানে আছে এ কিউব, কিন্তু আমার তো এখানে দেওয়া আছে এ স্কোয়ার, তাহলে এ স্কোয়ারের সাথে কত গুণ করলে এ কিউব হবে, তাহলে শুধু একটা এ, ঠিক আছে, কারণ এর উপর পাওয়ার 1 আছে আর এর পাওয়ার হচ্ছে যে 2, তাহলে মিলে কত হয়ে যাবে 3, আর 3 হলে আমরা বলতেছি এ কিউব, ঠিক আছে। আচ্ছা, এখানে আছে বি স্কোয়ার আর এখানে আমাদের বি স্কোয়ার আছেই, তাহলে এখানে কি আর কিছু নিতে হবে, কিছু নিতে হবে না। যদি শুধু বি নিতাম তাহলে নিচে কিন্তু আবার বি কিউব হয়ে যেত, কারণ এর একটা বি আর এই যে উপরে দুইটা পাওয়ার, তাহলে তিনটে হয়ে যেত, এই জন্য একটাও নেওয়া যাবে না, ঠিক আছে, কারণ এখানে বি স্কোয়ার আছে, এখানে বি স্কোয়ার আছে, তাহলে আর ওখানে কিছুই নেবো না, এখানে সরাসরি বি স্কোয়ার হয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা, এখন কিন্তু বিয়োগ দেবো না, কারণ এই 3 এ দিয়ে কী করলাম আমরা কেবল এই দেখো সরি, এটা দিয়ে আমরা কি করলাম এখন এটা হলো, তাই না? এখন আবার কি করব দেখো, এইটা দিয়ে কি করব এখন বিয়োগ দেবো। তাহলে ভাগের বেলায় কি করতে হয় আমরা জানি, ভাগের বেলায় বিয়োগ দিতে হয় না, এটা পাইলাম, পাওয়ার পরে এখন কি করব বিয়োগ দেবো। তাহলে এটা কি সমান সমান রাশি, সমান সমান রাশি হলে কি হয়ে যাবে, কেটে যাবে, তাই না? কিছু কিন্তু আর থাকবে না। তাহলে এখন কি করব, এই যে বাকি যেটুকু আছে সেটুকু কেটে নামাবো। ভাগ করার সময় যেটুকু আমরা ভাগ দেই ওইটুকু তো বিয়োগ করি, বিয়োগ করার পর বাকি যেটুকু থাকে অবশিষ্ট সেটা আমরা নিচে নামাই না, কেটে সেমভাবে এটা কি করব কেটে নামাবো। তাহলে এখন কি নামাবো, মাইনাস বাইশ আছে কি minus 2 A square B cube, ঠিক আছে। এটা কিন্তু আমাদের বেঁচে ছিল, এটা আমরা নামাইলাম। এখন কি করব, এখন মনে করব এইটুকু নাই, এইটুকু নাই। আমরা যেভাবে ভাগ করি, ভাগ করার পর এই উপরেরটাকে কি আমরা ধরি, উপরেরটা কিন্তু ধরি না। এখন কি করব, এই যে এ স্কোয়ার বি স্কোয়ার দিয়ে এই যে নিচে যে আছে এইটাকে আবার কি করব ভাগ করব, ঠিক আছে। আচ্ছা, তাহলে এর আগে মাইনাস দুইয়ের আগে মাইনাস আছে, তাহলে আমার কি করতে হবে দেখো তো, এর আগে কি আছে প্লাস আছে, তাহলে এইখানে যদি আমি একটা মাইনাস দিয়ে দিই তাহলে এই মাইনাস আর এই এর আগে এ স্কোয়ার বি স্কোয়ার আগে প্লাস, তাহলে প্লাস মাইনাস আমার কি হয়ে যাবে মাইনাস হয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা, তাহলে এখন কি করব দেখো এখানে কত আছে 2 আছে, তাহলে আমার 2 বানানো লাগবে, এখানে 2 নেবো যেহেতু এখানে সংখ্যা নাই, ঠিক আছে, এই জন্য 2 নিলাম, তার মানে আমার এখানেও কত হয়ে যাবে 2 হয়ে যাবে, ওকে। আচ্ছা, তাহলে এখন এখানে আমার এ স্কোয়ার আছে, এখানে তো এ স্কোয়ার আছেই, তাহলে আমার আর ওইখানে কিছু নেওয়ার দরকার নাই, এই স্কোয়ার, ঠিক আছে। এখন এইখানে আছে বি কিউব, কিন্তু এইখানে আছে বি স্কোয়ার, তাহলে বি স্কোয়ারের সাথে কত গুণ করলে বি কিউব হবে, এখানে যদি আমি আর একটা বি নেই তাহলে দেখো এই বির উপরে এক পাওয়ার আছে আর এই যে 2 পাওয়ার মিলে পাওয়ার কত হয়ে যাবে 3, আর 3 হলে আমরা কি করি কিউব, ঠিক আছে, সমান সমান হয়ে গেছে, তার মানে শেষ 0। এটাই আমাদের অ্যান্সার 3a minus 2b।
ইজি না? কঠিন কি কিছু? কঠিন কিছু না, কিন্তু একদম ইজি। দেখো তারপর এটা যদি আমরা লক্ষ্য করি 8 নাম্বারটা সেমভাবে, ঠিক আছে। আচ্ছা তাহলে করে চলো, এখানে দেখো 9xy আমাদের দেয়া আছে, আমরা কতকে ভাগ করব? এইখানে 36কে ভাগ করব, ঠিক আছে। 36 x to the power 4 আর হচ্ছে ওয়াই কিউব, এটাকে আমরা কি করব? ভাগ করব। তাহলে সেমভাবে চলো করি, 9 দিয়ে 36কে ভাগ দিলে কত হবে? 4 নং 36, ঠিক আছে। 4-এর আগে প্লাসই হবে, কারণ এই প্লাস আর 9-এর আগে প্লাস প্লাসে প্লাস, ঠিক আছে। তাহলে 4 নং কত? 4 নং 36, লিখে ফেললাম 36। এখন এইখানে আমাদের আছে এক্স, কিন্তু এখানে আছে x to the power 4, তাহলে এই এক্সের সাথে কত গুণ করলে x to the power 4 হবে? এই এক্সের সাথে যদি আমরা কিউব নিয়ে নেই তাহলে দেখো পাওয়ারের কত 3 আর এর উপরে 1, তাহলে কত গেল 4, ঠিক আছে পাওয়ার, তাহলে x to the power 4 কিন্তু হয়ে গেছে। এখন এইখানে আছে ওয়াই কিউব, কিন্তু আমার এইখানে আছে কত? ওয়াই স্কোয়ার, সরি শুধু ওয়াই, তাহলে ওয়াইয়ের সাথে কত গুণ করলে ওয়াই কিউব হবে? আমি যদি ওয়াইয়ের সাথে শুধু ওয়াই স্কোয়ার নেই, ও I am sorry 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 sorry, এখানে দুইটা আছে না, দুইটা শুধু আছে, আমি 36 এক্স ওয়াইকে নিয়ে নিয়েছি, এক মিনিট আমি একটু, আচ্ছা দেখো তাহলে আমার কি হবে এখানে ওয়াই কিউব, এখানে আছে ওয়াই ওয়াই কিউব, ঠিক আছে। তারপরে যে প্লাস আছে, প্লাস কি করব 9 x to the power 5, আচ্ছা একটু মিস্টেক হয়ে গেছে, x to the power 5 আর হচ্ছে ওয়াই স্কোয়ার, ঠিক আছে। আচ্ছা তাহলে এখন কি করব, সেমভাবে এতক্ষণ যেটা করতেছিলাম সেমভাবে 9 দ্বারা কি 36কে ভাগ দেবো, তাহলে কয়বার যাবে? চারবার, 4 নং 36, ঠিক আছে, দিলাম। এখন এখানে আছে এক্স, কিন্তু এখানে বানানো লাগবে কত? X to the power 4, তাহলে এখানে আমি কত নেব? এক্স কিউব নেব, তাহলে কত হয়ে যাবে এক্স কিউব আর এখানে এক্সের উপর এক পাওয়ার, তাহলে x to the power 4 কিন্তু আমার হয়ে গেল। এখন এখানে আমার শুধু ওয়াই আছে আর এখানে আছে ওয়াই কিউব, তাহলে আমার এখানে কত নিতে হবে? Y square. এখানে যদি আমি ওয়াই স্কোয়ার নেই তাহলে এই স্কোয়ার আর এই ওয়াইয়ের উপর এক মিলে কত হয়ে যাবে? ওয়াই কিউব হয়ে যাবে, ঠিক আছে। তাহলে করা শেষ। এখন কী করবো? বিয়োগ করবো, সমান সমান, তাহলে এটা বিয়োগ হয়ে এখানে শূন্য হয়ে যাবে। আগে শূন্য দেবো না, কেন দেবো না? কারণ এই যে আর একটা আছে, এই জন্য আমরা এটা নামাবো কেটে, ঠিক আছে। তাহলে এখানে প্লাস যেহেতু, তাহলে 9 প্লাস আগে দিলেও সমস্যা নেই, না দিলেও সমস্যা নেই, কারণ সর্ববামে প্লাসটা আমরা দিই না, দিতে হয় না। তাহলে x to the power 5 আর হচ্ছে ওয়াই স্কোয়ার, ঠিক আছে। তাহলে মনে করবো এখন উপরের টুক নাই, এখন এই 9xy দিয়ে এই 9 x to the power 5 R Y স্কোয়ারকে ভাগ দেবো। তাহলে দেখো এই 9-এর আগে কি আছে? প্লাস আছে, ঠিক আছে। তার মানে আমার কি বানানো লাগবে? এর আগে প্লাস বানানো লাগবে। তাহলে এইখানে আমি দিলাম একটা প্লাস, এইখানে যদি আমি প্লাস দেই এখন দেখো তাহলে এই প্লাস আর এই 9-এর আগে প্লাস, তাহলে প্লাস প্লাসে এই নিচেও প্লাস হয়ে যাবে, ঠিক আছে। তাহলে দেখো 9কে যদি 9 দিয়ে ভাগ দেই তাহলে কত হবে? 1, আর 1 হলে লিখতে হয় না, ঠিক আছে।
আচ্ছা তাহলে লিখলাম না, তাহলে নিচে কত 9, এখানে 9 আছে আর এখানে 9 হতে হবে, তাহলে 9 তো আছেই, ওখানে আর কিছু নেওয়ার দরকার নাই সংখ্যা, ঠিক আছে 9। আচ্ছা তাহলে এখানে আছে এক্স আর এখানে আছে x to the power 5, তাহলে আমার বানাতে হবে কত, এর নিচেও বানাতে হবে x to the power 5। তাহলে এক্সের সাথে কত গুণ করলে x to the power 5 হবে? আমি যদি এখানে x to the power 4 নেই তাহলে কত হয়ে যাবে, এখানে পাওয়ার 4 আর এই পাওয়ার আছে উপরে 1, তাহলে কত হয়ে গেল 5 হয়ে গেল কিন্তু, ঠিক আছে, এক্স টু the পাওয়ার তাহলে কত হয়ে গেল 5। তাহলে এখন আছে এখানে আমাদের ওয়াই, কিন্তু বানানো লাগবে কত ওয়াই স্কোয়ার, তাহলে আমি কত নেব এখানে, এখানে নেব ওয়াই, তাহলে এই ওয়াই আর এই ওয়াই গুণ হয়ে কত হয়ে যাবে ওয়াই স্কোয়ার হয়ে যাবে। ওকে, সো এটা হয়ে যাবে 0, তার মানে শেষ, এটাই আমাদের অ্যান্সার, বোঝা গেছে? আচ্ছা চলো তারপরটা দেখি। তারপর যদি লক্ষ্য করো তাহলে দেখো এখানে সেমভাবে আমাদের দেওয়া আছে, এটাও করে দিই তোমাদেরকে। চলো minus a cube b cube, এই minus a cube b cube দিয়ে আমরা ভাগ দেবো, কাকে ভাগ দেবো? A cube b to the power 4 minus 3 a to the power 7, ঠিক আছে, আর হচ্ছে বি টু the পাওয়ার 7, এটাকে আমরা কি করব ভাগ দেব। যদি ভাগ দেই সেমভাবে দেখো তো এই নিচে আমাদের কি আছে প্লাস কিন্তু আছে, ঠিক আছে, তাহলে এই নিচে আমার প্লাস বানানো লাগবে, কিন্তু এই এর আগে যেহেতু মাইনাস আছে তাহলে আমরা এখানেও একটা মাইনাস দিয়ে দেবো, তাহলে কি হয়ে যাবে এখন এই মাইনাস আর এই মাইনাসে প্লাস হয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা এ কিউব আছে, তাহলে এখানেও এ কিউব আছে, তাহলে কি আমার ওইখানে কিছু নিতে হবে? কিছুই নিতে হবে না। এ কিউব এখানে আছে এ কিউব আর এখানে তো আমাদের এ কিউব ছিলই, এই জন্য আমাদের ওইখানে আর কিছুই নিতে হবে না, ঠিক আছে, নিয়ে নিলাম। এখন এখানে আছে b to the power 4, কিন্তু এখানে আছে বি কিউব, তাহলে এখানে আমার বানান লাগবে কত b to the power 4, তাহলে বি কিউব আছে, তাহলে আর কত নিতে হবে, আর শুধু বি নিতে হবে। আমরা যদি শুধু বি নেই তাহলে এই বি আর এই বি কিউব, ঠিক আছে, তাহলে কত হয়ে যাবে b to the power 4 হয়ে গেল, ঠিক আছে। এখন আমরা কি করব, সমান সমান, তাহলে বিয়োগ করলে এটা কাটে যাবে 0, আগে 0 দেবো না কারণ আর একটা আছে, এখন এইটাকে আমরা কাটে নামাবো, ঠিক আছে, কত আছে minus 3 a to the power 7 minus a to the power 7 b to the power 7, ঠিক আছে। এখন এইটাকে আমরা ভাগ দেবো, তাহলে এর আগে কি আছে মাইনাস আছে কিন্তু, ঠিক আছে, তাহলে আমার নিচেও কত বানানো লাগবে মাইনাস, কিন্তু এ দেখো এই এর আগে কি আছে মাইনাস আছে, তাহলে এইখানে যদি আমি মাইনাস নেই তাহলে তো এই মাইনাস আর এই মাইনাসে প্লাস হয়ে গেল, তাহলে তো হবে না, তাহলে এইখানে আমার কত নিতে হবে প্লাস নিতে হবে, তাহলে এখন এই প্লাস আর এই থ্রির আগে মাইনাস, তাহলে প্লাস মাইনাসে এইখানে আসবে মাইনাস, ঠিক আছে। এখানে 3 আছে কিন্তু এখানে তো 3 নাই, তাহলে আমার 3 বানাতে হবে, এই জন্য কী করবো এখানে 3 নিয়ে নেবো, ঠিক আছে, তাহলে হয়ে গেল আমাদের 3। এখন এখানে আছে a to the power 7, আমার বানাতে হবে কত এ টু the পাওয়ার, নিচেও বানাতে হবে a to the power 7, কিন্তু আমার আছে কত এ কিউব, তাহলে আমার এখানে কত নিতে হবে বলো তো যদি a to the power 4 নেই তাহলে এই পাওয়ার 4 আর এখানে 3, তাহলে 4 আর 3 মিলে কত হলো 7, তাহলে a to the power 7 কিন্তু আমার এখানে হয়ে গেল। ওকে, আচ্ছা এখন আমার কত বানানো লাগবে, তারপরে আবার নিচে এখানে বানানো লাগবে b to the power 7, b to the power 7 আছে উপরে, তার মানে নিচেও b to the power 7 বানানো লাগবে। তাহলে এখানে আছে আমার সেমভাবে বি কিউব, তাহলে কত গুণ করতে হবে, সেমভাবে b to the power 4 গুণ করতে হবে। b to the power 4 যদি গুণ করি তাহলে b to the power 7 এখানে সেমভাবে আমাদের হয়ে গেল। ওকে, তাহলে সমান সমান হয়ে গেছে 0, তার মানে এইটাই আমাদের অ্যান্সার। ইজি না? একদম ইজি কিন্তু, ঠিক আছে। দেখো তারপরে আছে কয় নাম্বার, 10 নাম্বার। এখন এইটা যদি লক্ষ্য করো তাহলে এটা কি হবে, সেমভাবে এখানে দুই রাশি আছে, দুই রাশিকে আমরা কি করব, এই এক রাশি দিয়ে এই রাশিটা দিয়ে কি করব, গুণ করব, ঠিক আছে। এখানে আমাদের আছে কত, 3a square b square, ঠিক আছে, 3a square b square. এটা দিয়ে আমরা কি করব, ভাগ দেবো। কাকে ভাগ দেবো, 6 a to the power 5 আর হচ্ছে b cube minus 9 a cube b to the power 4, এটাকে আমরা কি করব, ভাগ দেবো, ঠিক আছে, সেমভাবে। তাহলে দেখো তাহলে 3 দিয়ে যদি 6কে ভাগ দিই কত হবে, 3 দুগুণ 6 2, কারণ 2 এর আগে প্লাস হবে না মাইনাস হবে, অবশ্যই প্লাস হবে, কারণ এই প্লাস আর 3-এর আগে প্লাস মিলে এখানেও প্লাস, ঠিক আছে। তাহলে 3 দুগুণে কত হয়ে গেল 6। তাহলে এইখানে আমার বানাতে হবে কত, a to the power 5, কিন্তু আমার কাছে আছে কত, এ স্কোয়ার। তাহলে এখানে আমাকে আর কত নিতে হবে, এ কিউব, তাহলে এর মানে এর উপরে 3 আর এর উপরে 2, তাহলে কত হয়ে যাবে, a to the power 5। Okay, আচ্ছা এখানে আমার বানাতে হবে কি বি কিউব, আমার আছে কত বি স্কোয়ার, তাহলে আমার এখানে কত নিতে হবে, একটা বি নিতে হবে শুধু, যদি একটা বি নেই তাহলে বি আর এই বি স্কোয়ার গুণ হয়ে বি কিউব। ওকে, তাহলে এখন কি করব, শর্ত অনুযায়ী এখন বিয়োগ করব, বিয়োগ করলে সমান সমান রাশি 0 হয়ে যাবে, 0 দেবো না, তারপরে আরেকটা রাশি আছে এই যে এটা নামাবো, তাহলে minus 9 a cube b to the power 4। Okay, সেমভাবে এখন এই 3 দিয়ে এই 9কে ভাগ দেবো, ঠিক আছে। তবে তার আগে দেখো 9-এর আগে কত আছে মাইনাস, তাহলে নিচে আমার মাইনাস বানাতে হবে। তাহলে এখানে যদি আমি একটা মাইনাস নেই তাহলে এই মাইনাস আর 3-এর আগে প্লাস, তাহলে প্লাস মাইনাসে এখানেও আমাদের কত হয়ে যাবে, মাইনাস হয়ে যাবে। তাহলে 3 দিয়ে 9কে ভাগ দিলে কত হবে, 3 তিরিক্ষা 9, 3, তাহলে 3 তিরিক্ষা 9 হয়ে যাবে। এখন এ কিউব বানাতে হবে, নিচে বানাতে হবে কত, এ কিউব, কিন্তু আমার আছে কত এ স্কোয়ার, তার মানে কত নিতে হবে, একটা এ নিতে হবে। আমরা যদি একটা এ নেই তাহলেই কিন্তু কত হয়ে গেল, এই একটা এ আর এর উপর আছে এ স্কোয়ার, তাহলে এ স্কোয়ার আর এ গুণ করে এ কিউব, ঠিক আছে। আচ্ছা আর নিচে এখানে আমার কত বানানো লাগবে, b to the power 4 আছে, তাহলে নিচে আমার b to the power 4 বানানো লাগবে। আমার আছে কত এখানে বি স্কোয়ার, তাহলে আমার নিতে হবে কত, এখানে আমার বি স্কোয়ার নেব, তাহলে বি স্কোয়ার আর বি স্কোয়ার যদি গুণ করি তাহলে কত হয়ে যাবে, b to the power 4 হয়ে যাবে, তাহলে সমান সমান হয়ে গেছে 0, তার মানে এটাই আমাদের অ্যান্সার। ওকে, আশা করি বুঝতে পারছো। আজকের জন্য এতটুকুই। ওকে, আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, আর বন্ধুদের সাথে শেয়ার করতে একদমই ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।